আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করব মেনি মাছ ভুনা করব, আর হলো এখানে মুরগির মাংস রান্না করব। তো আমার সাথে থাকেন সবাই। এখানে আমি মুরগির জন্য মুরগির জন্য তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিছি, আর এখানে মাছটা ভাজার জন্য তেল দিয়ে দিছি। আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ।
নেন, রেডি করে রাখুন।
আর এই চুলায় আমার মাছটা দিয়ে দিলাম।
দারচিনি, ফুল, রসুন, তারপরে হচ্ছে আরেকটার নাম দেখি তো, এই যে
এখানে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে জিরার বাটা দিব। আর এখানে পরিমাণ মতো লবণ, ধনিয়ার গুঁড়া,
কাটতে দিব।
মরিচের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমার মশলাটা কষানো শেষ, একদম মাংসটা দিয়ে দিতেছি। এখানে আমার মাছ ভাজাটা শেষ, আমি এখন মাছটা ভুনা করে নিব। ভুনা করার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা একটু নাড়া দিয়ে দেখি কি অবস্থা।
পেঁয়াজ পেঁয়াজ ভাজা শেষ, এখন দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিলাম কষানোর জন্য পানি। যে আমার মেনি মাছ রান্না শেষ। তো এটা আমি কেন বক্সে রাখছি সেটার কারণটা হলো যে আমার ছেলে আর আমি, আমরা সকালে দুজনে নাস্তা, জুস, ফল ফ্রুট এগুলা খাই, ডিম। শুধুমাত্র দুপুরবেলায় একবেলা ভাত খাওয়া হয়, আর এর জন্যই বক্সে রাখা, যাতে করে আমরা দুপুরে একটু খেয়ে বাকিটা ফ্রিজে রেখে দিতে পারি। বারবার গরম করলে ওই জিনিসটা আসলে নষ্ট হয়ে যায় বা খাওয়া ঠিক না, এর জন্য আমরা এইভাবে রাখি। কারণ ওর বাবাও শুধুমাত্র সকালে খায়, দুপুরে রাত্রে অফিস থেকেই খেয়ে আসে। তা আমাদের আসলে সিম্পলি করে রান্না করতে হয়, এর জন্য এইভাবে বক্সে রাখা। আমার মুরগি রান্নাও শেষ, আমি বক্সিং করে রাখছি। তো ঠিক আছে, আজকের জন্য এগুলোই রান্না বাড়া করে কমেন্ট শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন সবাই। আজকের জন্য এখানেই রাখি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।